তো এদিকে দেখো আমার বান্ধবীর মেয়ের জন্মদিন ছিল আর সবাই কি আনন্দ মজা করছে, তাই এই জায়গাটা একটু ভয়েসটা মিউট করে আমি তোমাদের সঙ্গে ভয়েসে শেয়ার করলাম। আর দেখো আমরাও খুব আনন্দ করছি, ফুল ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো বাচ্চারা এত আনন্দ করছে, এত মজা করছে, ওদের দেখে আমারই ভীষণ আনন্দ লাগছিল। তারপরে দেখো আমরা চলে গেলাম ওই দিনই একটা বন্ধুর বউয়ের হচ্ছে বিবাহবার্ষিকী, মানে বান্ধবী। তো এদিকে দেখো আবার জন্মদিনের মধ্যে এদিকে বিবাহবার্ষিকীর কেক কাটা চলছে আর সবাই খুব আনন্দ করা হচ্ছে। তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো। দেখো আমরা সবাই আনন্দ করছি, কিন্তু বার্থডে কালকে তোমাদের সঙ্গে দেখানোই হয়নি। এই যে দেখো লাল ড্রেস পরে এত সুন্দর, এত পুচকি, এত কিউট, কি বলবো, খুব মিষ্টি। আর পিছনেটা হচ্ছে ওটা বান্ধবী ওর। আর এই দেখো এর নাম হচ্ছে মিঠাই।